আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার মিরপুরে দারুসালাম থানার পিছনে জোহরাবাদ এলাকায়। আজকে আমরা আসছি এখানেরই আলাউদ্দিন ভাইয়ের বাসায়। আলাউদ্দিন ভাই মূলত একজন ব্যবসায়ী, উনি ব্যবসা করেন। ব্যবসা করার পাশাপাশি উনি ওনার বাড়িতে শখ করে খুব সুন্দর একটি গরু পালন করেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে পাকিস্তানি শাহিওয়াল জাতের একটি গরু, যে গরুটির নাম উনি রেখেছেন আলী, এবং যে গরুটি কিন্তু উনি দীর্ঘ 3 বছর যাবত লালন পালন করতেছেন এবং মাশাআল্লাহ উনি কিন্তু খুব চমৎকার একটি গরু তৈরি করেছেন। আপনাদেরকে যদি আমরা একটু গরুটা দেখাই, দেখেন এর যে গলকম্বল, এর যে কালার, এবং আমরা যদি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই, ভাই যখন গরুটি সংগ্রহ করেছিলেন তখন ছিল 2 বছর এবং উনি 3 বছর পালন করেছেন, 5 বছর। দেখুন মাশাআল্লাহ চমৎকার একটি গরু ভাই কিন্তু তৈরি করেছেন, যে গরুটির কিন্তু স্কেলে ওজন রয়েছে 965 কেজি, যেটা আরও 10 দিন আগে মাপা হয়েছিল। তো বুঝতেই পারতেছেন স্কেলে একটি শাহিওয়াল জাতের গরু 965 কেজি ওজন, প্রায় 1 টনের কাছাকাছি ওজন। সো কতটা সুবিশাল এই গরুটি। তো আজকে আমরা আপনাদেরকে আলাউদ্দিন ভাইয়ের এই সুবিশাল গরুটি সম্পর্কে জানাবো যে ভাই গরুটি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং আসন্ন ঈদে উনি এই গরুটির দাম কেমন আশা করতেছেন এবং আপনারা কেউ যদি ভাইয়ের কাছ থেকে কুরবানির জন্য এই গরুটি সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন সে বিষয়ে। তো চলুন আমরা কথা বলি আলাউদ্দিন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে আলাউদ্দিন ভাইয়ের যে বড় গরু আলী সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা দিনে আমি ভালো আছি।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আচ্ছা আলাউদ্দিন ভাই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন আপনি। এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
এই গরুটা আমি 3 বছর ধরে পালন করতেছি।
3 বছর।
জি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে একদম পাকিস্তানি গরুর মতোই তৈরি করেছেন আপনি।
হ্যাঁ, আল্লাহ পাকের ইচ্ছা দিনে আল্লাহ পাক দিছে।
আচ্ছা আচ্ছা, এর কোন নাম আছে ভাই?
এর নাম রাখছি আলী।
নাম হচ্ছে আলী।
হ্যাঁ।
আচ্ছা, আলী নাম রাখার কারণ কি?
আলী নাম রাখার কারণ হচ্ছে হইলো আমাদের মনে করেন যে মিরপুরে হইলো শাহ আলী, এবং আমার ছেলের নাম রাখছি আবদুল্লাহ আল সাবি, আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, এই নামের সাথে মিলে রাখছি আলী।
হুম। আচ্ছা, তাহলে এটা হচ্ছে মিরপুরের বড় গরু আলী।
হ্যাঁ, মিরপুরের বড় গরু আলী।
আচ্ছা ভাই, আপনার সাথে মনে হয় গত বছর গাবতলী হাটে দেখা হয়েছিল, এই গরুটা বিক্রির চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, গাবতলী হাটে দেখা হয়েছিল। হ্যাঁ, চেষ্টা করেছি।
আচ্ছা, তো গরুটা বিক্রি হয়নি, এর কারণ কি?
গরুটা বিক্রি হয় না, দাম প্রথম ভালো বলছিল, পরে শেষের দিকে দাম কম বলার কারণে নিয়ে আইছি।
আচ্ছা, প্রথম আপনি হাটে কত টাকা দাম চেয়েছিলেন?
প্রথম হাটে দাম চাইছিলাম আপনার হয়েছে হইলো গেল বছর চাইলাম 850।
আচ্ছা, 8,50,000।
হ্যাঁ, দাম পাইছিলাম সর্বোচ্চ আপনার হয়েছে হইলো 530 আর হয়েছে হইলো 540, এর ভিতরে ছিল।
দাম কেমন পেয়েছিলেন? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমাদের এই এলাকার মনে করেন যে কমিশনার দাম বলছিল 6 লাখ টাকা, ঠিক আছে।
আচ্ছা।
তাই কিছুটার কারণে আর কি নিয়ে গেছিলাম হাটে, পরে মনে করেন যে মিল মতন হয় নাই, পরে আবার এটা নিয়ে আইছি। কারণ আমার গরুর তো দেখা গেছে আমরা মনে করেন যে ফিটমিট খাওয়াই না, এই কারণে মনে করেন যে কোনো সমস্যা মনে হয় না, এই কারণে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি কোনো অসাধু উপায় অবলম্বন করতেন তাহলে তো আর আপনি সাহস করে আরো এক বছর পালন করার সাহস করতেন না।
না, যে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এলাকার কমিশনার বলেছিল 6 লাখ, এটা কি হাটে নেওয়ার আগে বলেছিল না হাটে?
হ্যাঁ, হাটে নেওয়ার আগে বলেছিল, বাসার থেকেই বলেছিল।
আচ্ছা, আমরা যেটা সবসময় বলি যে বাড়িতেই কিন্তু গরুর দাম আসলে বেশি পাওয়া যায় হাটের চাইতে।
হ্যাঁ
অনেকে মনে করে যে হাটে নিলে বেশি দাম পাওয়া যায়।
হ্যাঁ, না এলো ওই চিন্তা ভাবনা করেই নিয়েছিলাম যে গরুর বাজার ভালো হবে, তো আর কি ভুল বুঝাবুঝির কারণেই মনে করেন যে নিয়ে গেছিলাম, নাইলে মনে করেন যে হয়েছে হইলো সে দুইবার তিনবারই আইছিল নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা যদি প্রথমে আপনাদেরকে মিরপুরের বড় গরু আলিটা একটু দেখাই, দেখুন কত সুন্দর একটি গরু, চমৎকার একটি শাহিওয়াল গরু ভাই কিন্তু তৈরি করেছেন। খুব সুন্দর গলকম্বল, দেখুন একদমই সুন্দর গলকম্বল রয়েছে, এর শিং রয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে বিশেষ করে এই গরুর একটু ব্যাক সাইডটা দেখাই, রীতিমতো বেশ অবাক হবেন দর্শক বন্ধুরা যে একজন প্রান্তিক খামারি কীরকম সুন্দর একটি গরু তৈরি করেছেন। আমরা ইউটিউবে যেরকম দেখি পাকিস্তানি যেই গরুগুলো, সেম কিন্তু সেরকম একটি গরু কিন্তু আলাউদ্দিন ভাই তৈরি করেছেন। আলাউদ্দিন ভাই মাশাআল্লাহ চমৎকার একটি গরু তৈরি করেছেন। এই গরুটার একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন?
এই গরুটার লালন পালন হয়েছে হইলো আমি গমের ভুসি আর হচ্ছে হলো কুড়া, ডাবলির ভুসি, আর মনে করেন যে গম ফিনিশ করে নিছি আর কি, গম খাওয়াই।
হুম হুম,
আর এই হচ্ছে খাবার দাবার, আর লগে আছে হইলো লালি, আর হচ্ছে হইলো আমার হইলো কাঁচা ঘাস আছে, কাঁচা ঘাস খাবার দেয় এবং সাইলেন্স দেই মনে করেন যে রাত্রের বেলা 10 কেজি, সকালে দেয় 10 কেজি, 20 কেজি সাইলেন্স।
এইগুলোই হচ্ছে খাবার দাবার। আচ্ছা
আর দেওয়ার পরে আপনার হইলো 10-11টার দিকে হয়েছে হইলো দানাদার খাবার, তারপরে হয়েছে হইলো 2টার দিকে কাঁচা ঘাস।
আচ্ছা, সকালে 10 কেজি, রাত্রে 10 কেজি, 20 কেজি তার হচ্ছে পার ডে সাইলেজ লাগতেছে।
হ্যাঁ, সাইলেন্স লাগবে,
কাঁচা ঘাস হচ্ছে আপনি সে যে পরিমাণ খেতে পারে নাকি আনলিমিটেড।
যে পরিমাণ খাইতে পারে, আনলিমিটেড।
আচ্ছা, দানাদার খাবারটা কত কেজি করে দিচ্ছেন?
দানাদার খাবার সকালবেলা হয়েছে হইলো 4 কেজি ভুসি, 2 কেজি কুড়া আর 1 কেজি ডাবলির ভুসি, আধা কেজি হইলো গম ভাঙা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর রাত্রের বেলায় এই নিয়মেরই।
তাহলে পার ডে তার 14-15 কেজি দানাদার খাবারও লাগতেছে।
হ্যাঁ, 14-15 কেজি দানাদার খাবার লাগে।
আচ্ছা, এটা কি শুরু থেকে এইভাবে দিচ্ছেন না এখন বেশি দিচ্ছেন?
না, এটা হয়েছে হইলো এই এক বছর বেশি খাওয়াই, এর আগে কিছুটা কম খাওয়াইছিলাম। এর আগে মনে করেন যে 6 কেজির মতো গেল বছর, এই বছর খাওয়াইতে আসি 8 কেজির মতন।
হুম হুম, 8 কেজির মতো।
হ্যাঁ,
আচ্ছা, তো আলাউদ্দিন ভাই একটু জানতে চাই যে আপনি দানাদার খাবার, সাইলেজ, ঘাস সবকিছু মিলে এই গরুটার পিছনে খরচ যাচ্ছে কেমন আপনার?
এটার কয় টাকা খরচ যায় কি আসে বিষয় ওগুলা কোনো সময় আমি হিসাবও করি নাই, আর এটা মনে করেন ওইভাবে আমি পালিও নাই।
আচ্ছা
এটার মনে করেন যে যা খাইতে পারে এই খাওয়াইছি, ঠিক আছে। আমার দেখা গেছে রিস্কার ব্যবসা, তো এই রিস্কার ব্যবসা জমা জমা উঠাই এটার খাবার ছট পড়লে নিয়ে আসি, হিসাব করি নাই আমি কোনো সময় যে এটা কয় টাকা খায় কি আসে বিষয়, ওগুলা কোনো হিসাব করি না আমি শখের বিষয় মনে করেন।
আচ্ছা, আপনার খামারে কিন্তু আমি আর কোনো গরু দেখি নাই।
হ্যাঁ
আর যে জিনিসটা খেয়াল করলাম যে আপনার রিক্সার গ্যারেজ, এখানে গ্যারেজ রয়েছে, শুধু ভিতরে একটা গরু রয়েছে।
হ্যাঁ, ভিতরে একটা গরু আছে, এটা এই যে এইটার সাথে 3 বছর আগে যে সময় গরু কিনছিলাম আর একটা গরু ছিল, তাই যেই বছর ওই যে আপনার এই ইয়া ওই যে লোডশেডিং ছিল, 1 ঘন্টা পর পর বিদ্যুৎ যাইতো গা, ওই বছর মনে করেন আমার এইটার লগের একটা গরু মনে করেন যে জইরা গেছিলো, জইরা যাওয়ানোর পরে বাদলা রোগ হয়েছে, বাদলা রোগ হইয়া কোরবানি ঈদের 3 দিন পরে মনে করেন যে হয়েছিল মারা গেছে এক জোড়ার গরু। এটার থেকে ওইটা 12,000 টাকা বেশি দিয়ে কিনছিলাম, 12,000 টাকা বেশি দিয়ে কিনছিলাম।
এটা থেকে 12,000 টাকা বেশি দেয়।
ওইটা হয়েছে হইলো পাকিস্তানি বিডের এই মুন্ডি শাহিওয়াল লাল, তাই ওটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা
পরে আর মনে করেন গরু আর কিনি নাই। হ্যাঁ, এইটাই আল্লাহপাকের ইচ্ছা দিনে যে এই 3 বছর ধরে পালতে আসি। গেলে বছর গাবতলির হাটে উঠাইছিলাম, বাজার ভালো পাইছিলাম না দেখে আবার নিয়ে আইছি।
আচ্ছা, আলাউদ্দিন, এই যে 3 বছর ধরে গরুটা পালন করেন, কি আপনার শখের গরু না এই গরু নিয়ে আপনার কোনো স্বপ্ন আছে যে এই গরু?
না, এটা হয়েছে হইলো দেখা গেছে শখেরও না আবার স্বপ্নও না আর কি, ঠিক আছে। আপনার মনে করেন যে হয়েছে হইলো পালতে আছি, এইটা পাকের এটা আল্লাহ পাক আমার যা দেয়, রিজিকের মালিক আল্লাহ।
আচ্ছা
আমি তো আর এখান থেকে জোর করে কিছু করতে পারব না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দেখা গেছে মনে করেন যে পালতে আছি, এখন মনে করেন যে হয়েছে হইলো কার রিজিকে আছে কার ভাগ্যে আছে, হ্যাঁ এই অবস্থা আর কি।
আচ্ছা, আলাউদ্দিন, গরুটার কি ওজন মাপা টাপা আছে?
হ্যাঁ, গরুটার ওজন মাপা আছে। গরুটা কিছুদিন আগে হলো মাপছিলাম, হলো 965 কেজি হয়েছে।
আচ্ছা
বড় স্কেল তো, এই ন্যাশনাল কম্পিউটার এক্সেল, ওইটার ভিতরে আপনার মনে করেন যে 5 কেজি হলো ইহি যায়, ওই যে বাদ যায়, বড় স্কেলে 5 কেজি বাদ যায়, এই যে 960 কেজি হইল ওয়েট।
আচ্ছা আচ্ছা, 960 কেজি।
হ্যাঁ, কোরবানি আস্তে আস্তে মনে করেন 1000 কেজি পার হয়ে যাবে।
আর দর্শক, আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ভাই কিন্তু খুব রিসেন্টলি স্কেল করেছে। যখন আমার সাথে কথা বলেছে, কথা বলার পরে উনি হচ্ছে 23/4/25, উনি আমার সাথে মোটামুটি বেশ কিছুদিন আগেই যোগাযোগ করেছিলেন। তখন কিন্তু উনি গরুটা একদম মেপে রেখেছেন। মোটামুটি আজকে কত, আজকে হচ্ছে কয় তারিখ, 3 তারিখ।
আচ্ছা, 3 তারিখ।
মোটামুটি 9 থেকে 10 দিন আগে কিন্তু ভাই গরুটা স্কেল করেছেন। এবং স্কেলে যদি আমরা দেখাই যে দেখেন 960 কেজি ওজন একদম মাপা। তো আপনারা বুঝতেছেন যে একটু আগে আমি কিন্তু আপনাদেরকে বলতেছিলাম যে ভাই কিন্তু অসাধারণ একটি গরু তৈরি করেছেন, যে 960 কেজি ওজনের একটি শাহিওয়াল গরু। আসলে বাংলাদেশে কিন্তু এরকম ওজনের শাহিওয়াল গরু খুবই কম রয়েছে। আর সারা বাংলাদেশে যদি মানে খুঁজেন তাও মনে হয় 10-15 পিস পাওয়া যাবে এরকম 960 কেজি, মানে টনের মতো, 1 টনের কাছাকাছি শাহিওয়াল গরু। আর উনি হচ্ছেন একজন প্রান্তিক খামারি, উনি একটি গরুই পালন করেছেন। একজন প্রান্তিক খামারি হিসাবে এরকম 1 টনের একটি গরু তৈরি করা আসলে রীতিমতো খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার।
হ্যাঁ, এটা আল্লাহ পাকের ইচ্ছা দিনে পালন করছি। বললাম না আমি এটার যে কি খায় না খায় ওগুলার মনে করেন ই করি না, যে কয় টাকা খাইলো ওরকম কোনো হিসাব কিতাব করি না। এই দেখা গেছে মনে করেন যে আল্লাহ পাকের ইচ্ছা দিনে রিস্কার ব্যবসা করি, জমা জমা উঠে এটারে খাওয়াই, নিজে চলি এই।
আচ্ছা, আলাউদ্দিন ভাই, আসার পরে দেখলাম যে আপনার বাসায় প্রচুর মাদ্রাসার স্টুডেন্ট রয়েছে, তারা গরুটা দেখতে আসছে।
হ্যাঁ, এগুলা সবাই আল্লাহ পাকের ইচ্ছা দিনে। আমার ছেলে আবদুল্লাহ আল সাবি, ওই যে এদিকে আসো, এই আপনার মনে করেন যে মাদ্রাসায় পড়ে, তার এই বন্ধু বান্ধব এবং এই যে তার শিক্ষকও আছে একজন, হ্যাঁ, এই যে হ্যাবজো পড়তে আছে বর্তমানে 26 পাড়া,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, 26 পাড়া।
26 পাড়া, আর 4 পাড়া রয়েছে।
আচ্ছা, আর 4 পাড়া রয়েছে না? দর্শক, আমরা এখন কথা বলবো আলাউদ্দিন ভাইয়ের ছেলের সাথে। আমি কিন্তু আসার পরে যেটা দেখলাম যে দেখেন এরা যারা আছে সবাই হচ্ছে তার ক্লাসমেট এবং বন্ধু বান্ধব। তো সে কিন্তু তাদেরকে নিয়ে আসছে। আসার পরে দেখলাম যে গরুটাকে সে আদর করতেছে এবং তার মনটা খুব খারাপ, এবং তার শিক্ষক বলতেছিল যে তুমি মন খারাপ করো না। তো আসলে সে কিন্তু এই গরুটাকে অনেক ভালোবাসে। তো চলুন একটু তার সাথে কথা বলি এবং এই গরুটার সাথে তার সম্পর্ক কেমন একটু জানি।
আসসালামু আলাইকুম চাচু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম তোমার?
আব্দুল আল শাফি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
হেফজো।
হেফজো পড়ো।
জি।
আচ্ছা, কয় পারা হয়েছে তোমার মুখস্থ?
26।
26 পারা। কতদিন সময় লাগছে?
2 বছর।
2 বছর লাগছে।
জি।
আচ্ছা, তো চাচু আসার পরে দেখলাম যে তুমি গরুটাকে খুব যত্ন করে আদর করতেছিলে। তুমি কি প্রতিদিনই গরুর সাথে সময় কাটাও না মাঝে মধ্যে এসে দেখো?
প্রতিদিনই।
প্রতিদিনই আসো।
জি।
আচ্ছা, গরুটার সাথে তোমার সম্পর্ক কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
জি।
তো আলাউদ্দিন ভাই, গরুটার ওজন হচ্ছে স্কেলে মাপা 960 কেজি।
জি, 960 কেজি।
আচ্ছা আচ্ছা, তো আলাউদ্দিন ভাই, গরুটার বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
দাম তো চাইলে অনেকে চাওয়া যায়, কিন্তু এই সমস্ত গরু তো অন্য অন্য খামারে যে হিসাবে বিক্রি করে ওই হিসাবে তারা আমরা রেট পাই না। আমরা হলো প্রান্তিক খামারি, ছোটো খামারি। তা দেখা গেছে আমি গরুটার দাম চাইছি 1100।
দাম চাচ্ছেন 11 লাখ।
জি
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, তো আলাউদ্দিন ভাই, কেউ যদি গরুটা কুরবানির জন্য সংগ্রহ করে আপনার কাছ থেকে কি কি সুবিধা পাবে?
কেউ যদি কোরবানির জন্য গরুটা সংগ্রহ করে আমার কাছ থেকে সুযোগ সুবিধা পাবে, আমার এখানে আসবে, দেখবে এবং গরু মনে করেন যে পছন্দ হইলে আমার সাথে আলাপ করে লইবে এবং ঢাকা সিটির ভিতরে যেই কোনো জায়গায় নিয়ে যায় আমার মনে করেন যে গাড়ি ভাড়া সব কিছু বহন আমার।
শুধু ঢাকা সিটির ভিতরে?
হ্যাঁ, ঢাকা সিটির ভিতরে।
আচ্ছা, ঢাকার বাইরে হলে তার নিজ খরচ নাকি?
হ্যাঁ, ঢাকার বাইরে এলে তার নিজ খরচ।
আচ্ছা, ঈদ পর্যন্ত একদম লালন পালন করে দিবেন তো? যে।
এই পর্যন্ত একবারে লালন পালন করে দিব।
আচ্ছা, তো ভাই আপনার ছেলের সাথে একটু কথা বলতেছিলাম, তার কিন্তু ভীষণ মন খারাপ, গরুটা আপনি বিক্রি করে দিবেন।
হয় বাচ্চা মানুষ তো আপনার মনে করেন যে সবসময় আসে দেখে, আজকে 3 বছর ধরে পালতে আছি, মায়া মহব্বত হয়ে গেছে, তো এই কারণেই মন খারাপ। এবং আমার এই ছেলের থেকে আরও আমার মেয়ের বেশি মন খারাপ থাকতো, কারণ আমার মেয়ে বর্তমানে ওই আজরাবাদের সামনে কাশিমি কিন্ডার গার্ডেনে পড়ে, তো ওখানে মাদ্রাসা আজকে পরীক্ষা, এই কারণে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ছেলে এবং মেয়ে দুজনেরই খুব পছন্দের গরু হচ্ছে আলী।
হ্যাঁ, দুজনের পছন্দের গরু হচ্ছে আলী।
আচ্ছা আচ্ছা, তো গরুটা বিক্রি করে যদি ভালো দাম পান এবং আপনি যদি সামান্য টাকা লাভবান হন, সেক্ষেত্রে ভবিষ্যতে এরকম আমরা বড় গরু পালন করবেন কিনা?
আল্লাহ পাকের ইচ্ছা দিনে আমার আশা আছে, কিন্তু আমার বড় গরু পালারই আশা, কিন্তু ছোট গরু আমার পছন্দ হয় না।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ছোট গরু এর আগে মনে করেন পালছিলাম, কিন্তু পছন্দ হয় না ছোট গরু। আমার বড় গরু পালারই ইচ্ছা, কিন্তু
আচ্ছা, বড় গরু পালন করলে তো আমরা দেখি যে আপনাদের মতো যারা খামারি রয়েছে তারা কিন্তু আসলে লাভবান হইতে পারে না, ভালো একটা দাম পায় না, যে টাকা খরচ করে সেই টাকা তুলতে পারে না, লস হয়। এই বিষয়ে কিছু বলবেন?
বড় গরু আসলে পালন করে লস হয়, কিন্তু দেখা গেছে অনেকে শখের বিষয় পালে। গরু তো মনে করেন যে এই বেলাটের সাথে মিশে গেলে যেরকম টান থাকে এরকম এই গরু বিক্রি করে ফালানোর পরে আবার দেখা গেছে আপনার মনে করেন যে ভালোই লাগবে না আপনার কাছে গরু না আসা পর্যন্ত। গরু তো একটা মনে করেন যে জুয়া খেলার মতো নেশা। যারা গরু পালছে যে যাই বলুক যে গরু বেচে এবার লস হয়ে যায় আর গরু পালুম না, কিন্তু এটা ওই যে আবেগের কথা। কিন্তু গরু একটা জুয়া খেলার মতন মনে করেন যে এটা বেচলে তার কাছে আর অটোমেটিক আর কোনো কিছু ভালো লাগবে না, এটা যাবতীয় আবার গরু সে না পালন করবো ওই পর্যন্ত।
আচ্ছা আলাউদ্দিন ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনি আসুন এই গরুটা খুব সুন্দর একটা দামে বাইরে থেকে বিক্রি করেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।